আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। গরম গরম আজকের ভিডিওটা, যে গত সপ্তাহে 15 জন যারা জমা দিছিলেন তাদের work permit সার্বিয়ার জন্য ফুড ডেলিভারিতে তাদের work permit চলে আসছে, প্লাস অনলাইন হয়ে গেছে। এমনকি এই 2 সপ্তাহের ভিতরে অর্থাৎ 1 তারিখে জমা দেওয়ার পর তাদের ভিসা অ্যাপ্রুভালের জন্য আবেদন করা হয়ে গেছে। সমস্ত কিছু দেখাবো আজকের ভিডিওতে। এর সাথে এর আগে যাদের ভিসা হয়েছিল গত 8 জনের, তো তাদের ভিসাগুলো অলরেডি ডিএসএল করে ইন্ডিয়া থেকে চলে আসছে, সেটাও দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। সো ভিডিওটা যেহেতু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে আছে, তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই থাকুন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন শুরু করা যাক। তো সার্বিয়ার ভিসা, আসলে সার্বিয়ার ভিসা হইতে কেমন সময় লাগে? তো দেখেন, সার্বিয়ার ভিসা হইতে বর্তমানে কিন্তু সময় লাগে না। 2024 এবং 2023-এ সার্বিয়ার ভিসা রেশিও কিন্তু 1%, অর্থাৎ 1 থেকে 2% ভিসা রেশিও ছিল। কিন্তু বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও 95%, এত পরিমাণ চলে গেছে। আসলে এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে সার্বিয়াতে এখন শ্রমিক সংকট দিচ্ছে, অর্থাৎ সার্বিয়াতে এখন শ্রমিকের চাহিদা বাড়ছে, যার কারণে 2025 সার্বিয়ার গভর্নমেন্ট বাংলাদেশি, ইন্ডিয়া, নেপাল এবং ভুটান এসব দেশগুলোর জন্য মূলত প্রচুর পরিমাণ শ্রমিক নিচ্ছে। আর এখানে সবচেয়ে বেশি শ্রমিক যাচ্ছে মূলত সার্বিয়াতে বর্তমানে, সেটা হচ্ছে ফুড ডেলিভারিতে। এরপরেও রেস্টুরেন্টের লোকের দরকার আছে, রেস্টুরেন্ট, কানেকশন, ওয়েল্ডারের কাজ, এইসব কাজের লোকজন নিচ্ছে। কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি দেখা যায় আপনার সার্বিয়াতে ফুড ডেলিভারিতে নিচ্ছে। যদি কি আমার ভিডিও দেখার পর আপনারা মনে করেন যে জমা দিতে চান, জমা দিবেন, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করুন। তো একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, এখানে কেউ কোনো প্রকার ফল্ট পাবেন না কিংবা প্রতারিত হবেন না। বাংলাদেশে অনেক এজেন্সি এমন আছে যে আপনাদের টাকাগুলো নিয়ে দেখা যায় ওনারা ব্যবসা করে, ওনারা দীর্ঘদিন ঘোরায়, ঘোরানোর পর মূলত দেখা যায় আপনাদের ভিসা হয় না, পরবর্তীতে আপনাদেরকে সেখান থেকে ফেরত আসতে হয়। এই 4 মাস 5 মাস ঘোরার পর ভিসা দিতে পারে না। তো এমনটা যাতে না হয়, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, কমেন্ট করে জানান। তো এই জন্য মূলত আমি লিগেল একটি এজেন্সি কিংবা আপনারা কেউ কোনো জন্য প্রতারিত না হন, সার্বিয়াতে খুব সুন্দরভাবে আপনারা চাইলে যেতে পারেন। তো সেদিকে আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আমি বলছিলাম যে সার্বিয়ার ভিসাগুলো দেখাবো আপনাদেরকে। প্লাস প্রথমেই মূলত আমি দেখাই যাদের ভিসা অ্যাপ্রুভাল করছে, ভিসার জন্য আবেদন করছে, প্লাস যাদের work permit online হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এরপর মূলত যাদের ভিসা হয়েছে ডিএসএল করে আসছে, তো তাদেরগুলো দেখানোর চেষ্টা করবো। সো চলুন আপনাদেরকে ভিসা অ্যাপ্রুভালগুলো দেখাই।
আমি যদি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু সব কিন্তু অনলাইন যে চেক করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে your visa submit successful, অর্থাৎ ওনাদের যে আপনার work permit সাবমিট করছে ভিসার জন্য সেটা সাবমিট সাকসেসফুল হয়েছে। এখন কারা কারা এখানে আবেদন করছে আমি যদি দেখাই যে 8 জন আমার মাধ্যমে জমা দিছে, এখানে আমি এক এক করে দেখাচ্ছি। এটা মূলত work permit সাবমিট হয়েছে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য, সেটা সাকসেসফুল, কিন্তু work permit যে অনলাইন হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত আরিফ হাওলাদার, এরপর হচ্ছে দিদার হুসাইন, তো এটা কিন্তু মেল থেকে স্ক্রিনশট নেওয়া। এরপর হচ্ছে মূলত মাইদুর রহমান। আপনারা চাইলে আপনি আপনার ওয়ার্ক পারমিটগুলো কিন্তু অনলাইনে নিজে নিজে চেক করতে পারেন। সার্বিয়ার work permit অনলাইনে চেক করা যায়। এরপর হচ্ছে মূলত রেজাউল করিম, তো ওনারগুলো সেম। এরপর হচ্ছে মোহাম্মদ ওসমান গনি শুভ, এরপর মূলত হচ্ছে আহমেদ শিকদার, এরপর মূলত হচ্ছে তানভীর হোসাইন, এরপর মূলত হচ্ছে আপনার মোহাম্মদ ফরহাদ হোসাইন, এরপর মূলত হচ্ছে বদরুজ্জামান রনি। তো এগুলো হচ্ছে মূলত আপনার ভিসা অ্যাপ্লিকেশন আবেদন করেছে সেটা সাকসেসফুল। এরপর মূলত হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটটা যে অনলাইন হয়েছে সেটা প্রমাণ কি, এ হচ্ছে মূলত আপনার অনলাইন, এটা হচ্ছে প্রমাণ। এটা হচ্ছে সার্বিয়ার একটি ওয়েবসাইট, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে পাশে welcome legal website, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি নিজে নিজেই আপনার ওয়ার্ক পারমিটগুলো চেক করতে পারবেন। তো প্রথমে যদি দেখাই, দেখছেন দিদার হুসাইন, তো ওনারটা। দ্বিতীয় হচ্ছে মূলত এমডি মাহমুদুল হক, এটা মূলত সব কিছু অনলাইনে চেক করা। আপনি আপনার নিজের work permit নিজেই অনলাইনে চেক করতে পারবেন। আপনারা যারা আবেদন করবেন কিংবা আমার মাধ্যমে যারা জমা দিবেন, আপনাদেরকে আইডি দেওয়া হবে, সেই আইডির মাধ্যমে আপনি নিজে নিজেই মূলত আবেদন করতে পারবেন। সরি, আপনি নিজে নিজে মূলত আপনি আপনার ওয়ার্ক পারমিটটা চেক করতে পারবেন খুব সহজেই। এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট নাম্বার, এখানে নাম, এখানে মূলত ভিসা আইডি, সব কিছু আপনি এখানে চলে আসছে। 2 নাম্বারই হওয়ার কোনো চান্সই নাই যে খুব সহজেই আপনি আপনার ওয়ার্ক পারমিটগুলো এখানে চেক করতে পারতেছেন। সবার নামটা একটু দেখবেন। আমি ভিডিওটা খুব দ্রুত শেষ করছি, কারণ ভিডিও লং হলে আপনারা অনেকেই দেখতে চান না।
রবি, তোমার লাগবে না, পকেট নিয়ে নাও।
সবার সার্বিয়ার ভিসা বিএমইটি অফিসার ম্যান পাওয়ারের জন্য আসছে। কতদিন লাগছে ভাই ভিসা পাইতে?
খুব অল্প সময় লেগেছে, 40 থেকে 45।
আমি ভেজাল বাজ করাত কই? তুমি দূরে দূরে থাকো। আরে না, ওনার ছিল তো।
অনেকে ভাবছিলেন যে আসলে উনি ভিসা করে দিতে পারবে না, ভিসা হবে না। তো দেখেন, সঠিক যদি কোনো গাইডলাইন থাকে ভিসা করা খুব বেশি একটা কঠিন না। আর ভিসা যে সবাই করতে পারে বিষয়টা কিন্তু এমন না। আপনারা বেশিরভাগই কিন্তু দেখা যায় থার্ড পার্টির মাধ্যমে জমা দেন, সরাসরি কোনো এজেন্সি কিংবা লিগেল একটা মাধ্যম পান না, এই জন্য মূলত আপনাদের ভিসাটা হয় না। তো এই ভিসার ভিডিও দেখার পর online work permit, visa application এবং যাদের ভিসা হয়েছে তাদেরকে দেখার পর আশা করি আপনাদের মনে আর কোনো সন্দেহ থাকবে না যে আসলে এই লোকটা কাজ করতে পারবে না। তো কাজেই আপনারা যদি কেউ প্রতারিত না হতে চান, যদি বিশ্বাস আর ভরসা থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তবে কুমিল্লা এবং হচ্ছে আপনার বরিশাল এই দুইটা অঞ্চলের লোকজনকে ওনারা খুব বেশি নিতে চায় না। তো যাওয়ার জন্য যে শর্তগুলো মানতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে মিনিমাম ম্যাট্রিক পাস অথবা ইংলিশ জানা থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার বয়স 35 থেকে 37 বছর হতে হবে। তৃতীয়ত হচ্ছে মূলত যদি আপনার একটা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আরও বেশি ভালো হয়। এই তিনটা চারটা শর্ত যদি মানেন তাহলে আপনার মূলত যেতে পারবেন। অনেকে বলেন যে ভাই উনি তো ডিমান্ড বেশি চায়, অনেক পরিমাণ বেশি চায়। তো দেখেন, ডিমান্ড বেশি চাইলেও ওনারা যে দ্রুতভাবে কাজ করছে, মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ওনারা আপনাকে ভিসা নিয়ে দিবে, প্লাস 2.5 মাসের ভিতরে ইনশাল্লাহ ফ্লাইট হয়ে যাবে যদি মেন পাওয়ার হয়ে যায়। সো আর কথা বাড়ছি না, আমার অফিসের সামনে চলে আসছি। তো ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।